আসসালামু আলাইকুম, তুষ্টু বাজার আপনাদের স্বাগতম। আপনাদের জন্য বিভিন্ন প্রকার শুটকি নিয়ে এসেছে নদী এবং সমুদ্রের প্রিমিয়াম কোয়ালিটির শুটকি আমাদের তুষ্টু বাজারে আপনারা পাবেন। এখন আপনাদের দেখাচ্ছি সবার প্রিয় লইট্টা শুটকি, যে শুটকি সাধারণত নারী বুড়িবিহীন এবং আপনারা আমাদের তুষ্টু বাজারের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং ফোন কলের মাধ্যমে সরাসরি নিতে পারবেন। এবং প্রিমিয়াম কোয়ালিটি অর্গানিক শুটকি আমাদের তুষ্টু বাজারে আপনারা পাবেন। আপনাদের জন্য সবসময় আমরা চেষ্টা করি বাজারে সবচেয়ে ভালো যে প্রোডাক্ট সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রিয় পুঁটি চাপা শুটকি। এই শুটকি অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত, এবং এই শুটকিগুলোতে আপনারা বিভিন্ন ওয়েটে পাবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দেখবেন যে আপনারা যে ওয়েটে নিতে চাচ্ছেন, যতটুকু নিতে চাচ্ছেন ততটুকু আপনারা আমাদের পাবেন। আর এখন দেখতে পাচ্ছেন ফাইস্যা চাপা শুটকি, এটাও আর একটা সুন্দর চাপা শুটকি, সামুদ্রিক। এবং যারা শুটকি পছন্দ করেন আপনারা এই শুটকিটাও আপনারা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন আমাদের তুষ্টু বাজার পেজ থেকে, এবং ওয়েবসাইট থেকেও নিতে পারেন, ফোন কলের মাধ্যমেও নিতে পারবেন আপনারা। বিভিন্ন প্রকার শুটকি আমরা চেষ্টা করি আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা আমাদের থেকে অবশ্যই অর্ডার করে নেবেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা সুরমা শুটকি, এটাকে গইন্ন্যা শুটকিও বলে অনেকজনে। আপনারা এই শুটকিটা আমাদের থেকে নিতে পারবেন এবং এটা খুবই ভালোভাবে শুকানো, দেখেন ভিতরের দিকে। এবং এটা তিনটা পার্ট থাকে, মাঝের পার্ট এবং দুই পাশের পার্ট, এবং ভালোভাবে এগুলো শুকানো, রোদে শুকানো। আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন এই শুটকিটা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুবই দারুণ স্বাদ। আপনারা একবার খেলে আপনারা আবারও নেবেন আমাদের আশা করি। আর এখন দেখতেছেন এগুলাও সবার প্রিয় শুটকি, ছুরি শুটকি, এবং এই শুটকিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির শুটকি। আমরা চেষ্টা করছি ভিডিওতে আপনাদের দেখানোর জন্য এই পাশ ও পাশ, এবং খুবই ভালো মানের শুটকি আপনারা এটা আমাদের থেকে নিতে পারবেন। এবং ফ্রেশ অর্গানিক কেমিক্যাল মুক্ত শুটকি নিতে হলে আপনারা তুষ্টু বাজারের পেজ ভিজিট করবেন, সেই সাথে আমাদের ওয়েবসাইট, অবশ্যই ওয়েবসাইটে যাবেন। এটার পাশাপাশি আমাদের অন্যান্য প্রোডাক্টও আপনারা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন নোনা ইলিশ। নোনা ইলিশ অনেকজনই পছন্দ করেন। আসলে তাজা ইলিশের একটা স্বাদ থাকে, নোনা ইলিশের একটু ভিন্ন রকম স্বাদ থাকে, এবং এই স্বাদ অনেকজনই পছন্দ করে, আমি নিজেও খাই। খুবই দারুণ স্বাদের নোনা ইলিশ। এগুলা পিস পিস করা থাকে এবং লবণ দিয়ে প্রক্রিয়াজাতের মাধ্যমে এই ইলিশ সাধারণত নোনা ইলিশ তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা ফালি হিসেবেও থাকে, ফালি ফালি হিসেবেও থাকে। আপনারা ফালি ইলিশ, নোনা ইলিশ নিতে হলেও আমাদের ওয়েবসাইট পেজে ভিজিট করুন, তুষ্টু বাজার।